আসসালামু আলাইকুম। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকটা জায়গা, কম বেশি সবাই চেনেন বা চিনবেন। আমি মেট্রো রেলের এক পাশ থেকে এটা ভিডিও করেছি, দেখিয়ে দিচ্ছি এটা কোন জায়গা হতে পারে। আপনারা বুঝতে পারবেন বা বলতে পারবেন অনেকেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী তো অবশ্যই, বাট যারা এই দিক দিয়ে যাতায়াত করেন, এটা অনেক বড় একটা ঐতিহ্যবাহী এটা কি বলবো গা পার্ক। এখানে বাংলাদেশে অনেক ঐতিহ্য, অনেক সংগ্রাম, অনেক কিছুই জড়িত আছে, জড়িয়ে আছে এই সবুজ ঘেরা প্রকৃতির পার্কটায়। মেট্রো রেলের উপর উঠলাম, এখান থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের সবুজায়নটা। ভিতরে চলে যাচ্ছি মেট্রো রেলে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রওনা হয়ে হলাম মিরপুরের উদ্দেশ্যে। মানুষজনকে দেখাচ্ছি, ভুল হলে ক্ষমা করবেন। যাদেরকে দেখাচ্ছি ইচ্ছাকৃতভাবে দেখাচ্ছি না, ভিডিওতে পড়ে যাচ্ছেন তাই দেখাচ্ছি। যদিও আমি চেষ্টা করি কাউকে এইভাবে বিব্রতকর পরিস্থিতি যে না পড়ে সেটাকে অ্যাভয়েড করে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। সিকিউরিটি গার্ড আমার ভিডিও দেখে উঠে দাঁড়ালো, মনে করছে কে না কে। যাই হোক, আমি পাঞ্চ করে ভিতরে ঢুকলাম। আমি যাব মিরপুরে, যার কারণে আমাকে বাম লেনে থাকতে হবে। বাম ধরে যাচ্ছি, অ্যাক্সিলেটরে উঠবো। এটা হাতের বামে লিফট, যারা লিফটে যেতে চায় অনেকে যায়, আমি তেমন একটা লিফটেই ব্যবহার করি না। অ্যাক্সিলেটর দিয়ে উপরে উঠবো, যার নাম চলন্ত সিঁড়ি। আমি ভিডিওটা অফ করেছি ইচ্ছাকৃতভাবে, কারণ উনি আমার সামনে এসে দাঁড়িয়েছে। এখন আমি আবার একদম মেট্রো রেলের উপরে মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি। মেট্রো রেল চলে আসবে একটু সময়ের মধ্যেই। মেট্রো রেলের অ্যাকচুয়ালি এটা খুবই ভালো আমাদের জন্য, যারা অল্পতেই আরামদায়ক জার্নি করতে চান, তো মেট্রো রেল তাদের জন্য খুবই ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।